নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে আমার সবুজ বন্ধুদের স্বাগত। আজকে এলাম ছাদ বাগানে। আসলে এখন রাত্রে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। দুদিন পর পর আমাদের এখানে ঝড় হয়েছে। আর আমার চারতলা সব গাছ উল্টে উল্টে পড়ে গেছে। কিছু করার নেই, ওর ভেতর নিয়েই কিন্তু আমাদের গাছ করতে হবে। আর এখন শীতের প্রস্তুতি নেওয়ার জন্য আমি তৈরি হচ্ছি। যেমন যে ঝিঙে গাছটা মানে বড় একটা গ্রো ব্যাগে আছে 2 ফুটের, সেই ঝিঙে গাছগুলো আমি কেটে দেবো, কেটে ফেলে দেবো। এবং এই যে দেখছেন ঢ্যাঁড়স গাছ, এও আমি তুলে দেবো। তার মানে এখানে আমার এই একটা ক্রেট, এই একটা ক্রেট আমার হয়ে যাবে। এই দুটো ক্রেটে আমি লঙ্কা গাছ কিংবা বেগুন গাছ বসাতে পারবো দুটো দুটো করে। তা আজকে আমি এই সব গাছগুলো কেটেছি, এখানেই রেখেছি। এগুলো সব কিচেন ওয়েস্ট দিয়ে দিয়ে আমি মাটি তৈরি করব। মাটিটা একটু খুঁড়ে তার তলায় কিচেন ওয়েস্ট দিয়ে দেবো। আর এইসব ঘাস টাস যাই হয় আমি কিন্তু সব কম্পোস্টে দিয়ে দিই। আর অনেক কিছুই দেখছি যে গাছগুলো কেটে দিয়েছিলাম, ডালপালা হয়েছে কিন্তু ফল হচ্ছে না, মানে ঢেঁড়স হচ্ছে না। তাই আমি এই জিনিসগুলোই করব। এখন থেকে চেষ্টা করব শীতের সবজির মাটি তৈরি করতে। এমনিতে আমার শীতের সবজির মাটি 6 বস্তা তৈরি আছে, সেগুলো তো কপি বসাবো। ওই গরমকালেই আমি তৈরি করে নিয়েছিলাম, আপনারা জানেন, তখন খুব মাটি তৈরি করছিলাম একটু সুযোগ পেলেই। আর রোদ্দুরে মাটিটাকে একটু দিয়ে নিচ্ছিলাম। আমি মাটি রোদ্দুরে দিতে খুব পছন্দ করি, তাতে আমার দেখেছি গাছ ভালো হয়। আর এই যে দেখছেন আমার শশা গাছটা, আজকে এখন বসে বসে এই শশা গাছের পাতাগুলো সব কেটেছি, কেটে ফেলেছি। এখানে তো দেখছেন এই শশা এসে গেছে, তার মানে এরপর শশা ধরবে। আর এখন আমাকে গাছ পরিষ্কার করে দিতে হবে। নিচের পাতা যত পরিষ্কার করে দেবেন ওপরে তত ফল ধরবে। গাছটা কিন্তু অনেক মোটা হয়ে গেছে, দেখাই একটু। এই যে দেখুন, এই যে দেখুন এখানটা কত মোটা হয়ে গেছে। আর একটু যেহেতু দেখলাম আজকে শশা ধরে মানে এসছে, শশাটা ফুটবে এবার। তা আমি এবার এই যে এখানে শশাটা আপনাদের দেখালাম, এই যে এবার আমি এতে একটু যে কিচেন কম্পোস্ট দেওয়া যে মাটি আছে আমার তৈরি করা, সেই মাটি তৈরি মাটি দিয়ে দেবো। এক বন্ধু আমাকে বলেছেন যে এখন তো খাবার দেওয়ার প্রয়োজন নেই। আমি বলি খাবার দেওয়ার দরকার নেই, কিন্তু বেগুন গাছ প্রচুর খাবার চায়। আপনি বলেছেন বেগুন গাছে খাবার দেবো। দেখুন বেগুন গাছ আমার কত বড় বড় হয়ে গেছে, এগুলো পুরনো বেগুন গাছ। আর এই বেগুন গাছ থেকে আমি প্রায় বেগুন তুলি।
মানে আমার ফ্রিজে প্রায় 1 কিলো 1.5 কিলো বেগুন এখান থেকে তুলে তুলে আমার জমানো হয়ে গেছে, এতটাই বেগুন হচ্ছে। তা এতে যদি এখন খাবার না দেওয়া হয় তাহলে কিন্তু বেগুন আর হতে চাইবে না। দেখুন কত ফুল এসেছে, এই দেখুন। তাই এই ফুলগুলো ফুটবে, ফুটে যখন বেগুন ধরবে ওদের তো খাবারের দরকার, পুষ্টির দরকার। সেই পুষ্টির জন্য কিন্তু একটু ওই কিচেন কম্পোস্টের সঙ্গে মাটি মিশিয়ে আমি ব্যবহার করেছি। আর কিচেন কম্পোস্ট আপনাদের বারবার আমি বলছি প্যাকেটে তৈরি করুন, এই সময় খুব তাড়াতাড়ি হয়। কিন্তু আপনারা যদি কিচেন কম্পোস্টটা প্যাকেটে না তৈরি করার সময়, মানে তৈরি করার সময় যদি মাটি ব্যবহার না করেন তাহলে কিন্তু কম্পোস্টটা তৈরি হবে দেরিতে। আর যদি মাটি ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু কম্পোস্টটা হবে খুব তাড়াতাড়ি। এটা কিন্তু আমি নিজের হাতে করে দেখেছি। দেখুন কোথায় তেলাকুচো শাক হয়েছে, এই দেখুন, এও কিন্তু আমার চলে যাবে কম্পোস্টে। আমি কোনো কিছুই ফেলি না, ছাদের থেকে যেটাই হয় সেটা আমি এই যে এই ক্রেটটা যেহেতু তৈরি করব এখানে রেখে দিচ্ছি, এখানেই আমি কম্পোস্টটা তৈরি করে নেব। আনাজের খোসা এখন তো দেওয়া যাবে না, কারণ আনাজের খোসা দিলেই ইঁদুরে লণ্ডভণ্ড করবে। তার চেয়ে যখন একটু কম্পোস্ট হয়ে যাবে মাটি মিশিয়ে, সেই সময় আমি আনাজের খোসা এখানে ব্যবহার করব। আর এইভাবে যদি আপনারাও করেন, দেখুন গতকাল আমি কচু পাতা দিয়ে এই যে গাছটা কুমড়োটাকে রেখেছি। অনেকে বলেছেন ফ্রুট ফ্লাইয়ের এখন বাটিগুলো দেওয়া যাচ্ছে না, জল ঢুকে যায়, তাহলে ভেতরে যে কেকটা দেওয়া হয় কেকটা ভিজে যায় এবং কাজ করে না। আমার কিন্তু প্রচুর মানে এই যে দেখুন এখানে রয়েছে, এই যে জল ঢুকে গেছে, আমি দেখাচ্ছি কীরকম জল ঢোকে। এই দেখুন জল ঢুকে গেছে, যে জল পড়ছে, জল ঢুকে যায়, এই জন্য দিতে পারি না। আমি কিন্তু এনে রেখে দিই আমার ছাদ বাগানের জন্য, 5-6টা করে এনে রেখে দিই। আর এখানে দেখুন এই স্টিকি প্যাডগুলো আটকে মানে রেখেছি, এতে কিন্তু খুব একটা আমার দেখলাম না উপকার হলো। এখন বর্ষাকালে লাগিয়েছি বলে কিনা আমি জানি না, এটা দেখছি হচ্ছে না। তা আপনারা এইরকমভাবে গাছটা করতে পারেন, তবে খুব খুব এখন দরকার যে এত বৃষ্টি, এত বৃষ্টির থেকে গাছগুলোকে বাঁচানো এক নাম্বার। দু নাম্বার হচ্ছে শীতকালের জন্য মাটি তৈরি করতে হবে। এখন মাটি তৈরি না করলে শীতকালে সঠিক সময় আপনারা পারবেন না। মাটিটা তৈরি করা থাকলে যদি কিচেন কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করেন, তাহলে কিচেন কম্পোস্ট দিয়েই তো আমরা গাছ বসাই না, অন্তত 1 মাস 1.5 মাস পরে গাছ বসাই। তা 1 মাস 1.5 মাস তাকে সময় দিতে হবে। এই সময়টা দেওয়ার জন্য এখন কিচেন কম্পোস্ট দিয়ে, মানে কিচেন ওয়েস্ট দিয়ে আমরা মাটিতে মিশিয়ে মাটিগুলোকে তৈরি করে রাখবো। আর যদি বলেন এটা কিভাবে আমি করি, আপনারা যদি কমেন্ট করেন আমি নিশ্চয়ই দেখিয়ে দেব। আমি করি নিজে, যেটা করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি।
যে শশা গাছটায় শশা আসছে দেখালাম, দেখুন কোথায় উঠে গেছে। এই যে আমার উচ্ছে গাছ আছে দেখুন, তার উপর দিয়ে বাইছে। এই যে কোথায় যাবে আমি নিজেও জানি না। আর এত বড় শশা গাছ আমার বাড়িতে মানে ছাদে কোনো দিন হয়নি, এটাই আশ্চর্য। কত বড় হয়েছে দেখুন, এই দেখুন কোথায় চলে যাচ্ছে, এই দেখুন। একে আমি জানি না কোথায় পাঠাবো, কোথায় আমি রাখবো। দেখুন কতটা বড় শশা গাছ হয়েছে। এইরকম শশা গাছ কিন্তু আমার বাগানে এই প্রথম হলো এতটা বড়। আমার শীতের শিম গাছ দেখুন কত বড় হয়ে গেছে। আপনাদের দেখিয়েছিলাম শিম গাছ বসানো। আমি কিন্তু এই জায়গাটাতেই প্রত্যেক বছর বসাই এবং দিক পরিবর্তন করে। এবারে যেমন বসিয়েছি উত্তর পূর্ব কোণে, এর আগের বার বসিয়েছিলাম উত্তর পশ্চিম কোণে। দেখুন এই যে কত বড় হয়ে গেছে শিম গাছটা। তা শিম কিন্তু বেশ কিছুদিনের ভেতরে কিন্তু হতে শুরু করবে। আর এই রকম এখনই আপনাদেরও শুরু করে দিতে হবে শিমের বীজ বসানো, মানে শীতের জন্য শিমের বীজ আপনারা এখনই বসিয়ে দিতে পারেন।